আসসালামু আলাইকুম। আবার আজকে চলে আসলাম রাজার বাড়ি একটা শাড়ি নিয়ে। যদি রাজার বাড়িতে কেউ শাড়ি পরে তাহলে হচ্ছে রাজকীয় শাড়ি পরলে এই ধরনের একটা শাড়ি কিন্তু পরতে পারে। একটু এই জায়গাটা একটু উঁচা করে ধরেন, শাড়িতে কিন্তু এক শাড়িতে ডাবল ধামাকা আছে। আর স্টুডেন্ট বাজেটে, রাজার বাড়ির শাড়ি হলেও কিন্তু শাড়িটা স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন। এই যে দেখেন, খুব দারুণ কিন্তু, এত দারুণ কিন্তু কাজ করে দেওয়া আছে। এই জায়গার কাজগুলো, স্টোনগুলো কিন্তু খুবই অসাধারণ। স্টোনগুলো খুলে বিক্রি করলে 4-5 হাজার টাকা বিক্রি করা যাবে। স্টোনগুলো 4-5 হাজার টাকা স্টোন বিক্রি করা যাবে, ঠিক আছে? খুবই দারুণ একটা শাড়ি। একটু ভিতরে চলে যাই আমরা। দেখেন এই যে অল ওভার বডিতে এই ধরনের কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে কি কাঁধে থাকবে, তাই তো? শোল্ডারে থাকবে, এই পোর্শনটা শোল্ডারে থাকবে। বিশাল এক কাজ করে দেওয়া আছে। আর আরেকটা ডাবল ধামাকা কেন বললাম জানেন, অর্ধেক হাফ অ্যান্ড হাফ কাজ করা শাড়িটা দেখেন। এই যে প্রথম পোর্শনটাতে একটা ধামাকা থাকছে, দ্বিতীয় পোর্শন এটা জর্জেটের উপর, বাকি এটা জর্জেট না সিল্ক? আচ্ছা, জর্জেটের উপর। বাকি পোর্শনটাতে হচ্ছে এই ধরনের কাজ থাকবে। প্রাইস শুনলে কিন্তু অবাক হবেন, স্টুডেন্ট বাজেটে দিয়ে দেবো। প্রাইস শুনলে কিন্তু অবাক হবেন। প্রাইসটা কত ছিল? রেগুলার প্রাইস কত? যে আপনার পায়ের সামনের প্রাইসটা, ঠিক ব্লাউজ পিসটা যেখানে আছে, রেগুলার প্রাইস আর ডিসকাউন্ট প্রাইসটা বলে দিই। দেখেন এটা ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটাও কিন্তু কাজ করে দেওয়া আছে, একদম রাজকীয় শাড়ি।
এই যে এটা হচ্ছে ব্লাউজ, পিছনে দুই হাতায়।
আচ্ছা, রেগুলার প্রাইসটা ছিল 10,000 টাকা, 10,885, প্রায় 11,000। ডিসকাউন্টে 2,500 টাকা, মাত্র 2,500 টাকা কিন্তু শাড়িটা দিয়ে দিচ্ছি। অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে শাড়িটা, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নেবেন। শাড়িটা অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। আমি জানি পোস্ট করার সাথে সাথে অনেকেই বলবে আমাকে দেন, আমাকে দেন। এদের মধ্যে থেকে আমি হচ্ছে একজনকে হয়তো শাড়িটা দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু কফি খাবো আর পানি খাবো। আপনাদেরকে কফি এবং পানি দাওয়াত দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।